এই পানিটা চোখে মুখে ছিটিয়ে দাও, এক ডুব দুই ডুব তিন ডুব খাও, মাছ মাংস খাইবে না।
খায় হারবো না তো,
তাহলে পান্তা ভাত দিয়ে বিশা কলা খাইব, এটা আর ভালো হইব বেশি।
সব ভালো হয়েছে। এক দুই হাজার পাঁচ হাজার চিকিৎসা করছি, সব ভালো হয়েছে। আপনার কাছে একটা টেডি পয়সা আমি খাইতে পারবো না। চাল জানাবো, চিনি জানাবো, দুধ জানাবো, কলা জানাবো।
প্রিয় দর্শক, বামট, পক্স এবং জলবসন্ত যাই বলুন না কেন, যে যে নামে চিনে থাকেন, এই রোগটি কিন্তু অত্যন্ত যন্ত্রণা এবং বেদনাদায়ক। যার এই রোগটা উঠেছে সেই বুঝে এই রোগের যন্ত্রণা এবং জ্বালা। এই রোগটি আমার জীবনের প্রথম হলো। যদি আপনারও এই রোগ হয়, এই রোগের লক্ষণ এবং অনুভূতিটা কি হয় আমি আপনাদের জানাবো। শরীরে অত্যন্ত তাপমাত্রা বেড়ে যায়, জ্বর থাকে অনেক, গায়ে শরীরে ব্যথা, মাথা ব্যথা এবং শরীরে ছোট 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 ফুসফুটি উঠে এবং সেটা পানি দ্বারা পরিপূর্ণ থাকে, একটু চাপ লাগলেই সেটা ফেটে যায় এবং জ্বালা পোড়া শুরু হয়ে যায়, মুখে রুচি নষ্ট হয়ে যায়। এটা এমন কোনো জায়গা নাই যে ওঠে না, জিহ্বায়, কানে, হাতের তালুতে, পায়ের তালুতে এবং শরীরের সব অঙ্গেই কিন্তু এই রোগটা হয়। এটা যদি হয় অত্যন্ত জ্বালা এবং যন্ত্রণা অনুভূত হয়। সবচেয়ে আরেকটা দুঃখের বিষয় হলো, এই রোগটি যদি হয়ে থাকে, প্রতিবেশী যারা আছে তারা আপনাকে এড়িয়ে চলবে। তারা বলবে যে এই রোগের এটা যদি তার বাড়িতে যায় এবং পাশাপাশি যদি থাকে তাহলে তার এই রোগটি হতে পারে, কিন্তু এটি সম্পূর্ণ মিথ্যে এবং ভ্রান্ত ধারণা। এ যদি এরকম চিন্তাধারা যদি আপনি থাকেন তাহলে অবশ্যই বোকার রাজ্যে আপনি বসবাস করেন। এই রোগটা কখনো ছোঁয়াচে রোগ নয়, যে কোনো সময় যে কারো হতে পারে, কিন্তু এটা কোনো ছোঁয়াচে রোগ নয়, এটা সবসময় মাথায় রাখবেন। তবে গ্রামের বাড়িতে এটা কিন্তু কবিরাজ দ্বারা চিকিৎসা করা হয় বেশি, আমি কিন্তু কবিরাজ দ্বারাও পরীক্ষিত।
পাশের গ্রামের উনি আমাদের এক পরিচিত চাচা, ওনার কাছে গেলাম। উনি ওনার জীবদ্দশায় অনেক রোগীকে উনি ভালো করেছে বিদায় ওনার নাম ডাক শুনে আমরা তার কাছে গিয়েছিলাম। এভাবে পানি পড়ে আমাকে প্রথম পানি খাওয়িয়ে দিয়েছিলেন।
এই পানিটা চোখে মুখে ছিটিয়ে দাও, এক ডুব দুই ডুব তিন ডুব খাও, ইনশাল্লাহ খাইলে যাবে।
এরপরের যে পানি পড়াটা দেখতেছেন পুনরায় আবার পড়তেছে। এই পানিটা দিয়ে গায়ে ছিটে দিতে হবে, তারপর বাড়িতে নিয়ে গোসল করতে হবে, বাড়ির আশেপাশে ছিটে দিতে হবে, এমনটাই বলেছিল। কিন্তু আমরা তার সমস্ত নিয়মকানুনই মেনে চলেছিলাম।
কি খান যাবো কি খান যাবো না এটা কোন একটু খালি মাছ
খালি মাছ খেও না,
মাছ মাংস খায় হারবো না তো,
মাছ মাংস খাইবে না।
মাছ মাংস খান যাবো না। আর এমনি
এই ঝাল খুব কম দিয়ে এই করলা ভাজি, হ্যাঁ, পাট শাক এগুলা খাইবা। তাহলে পান্তা ভাত দিয়ে বিশা কলা খাইব, এটা আর ভালো হইব বেশি।
কেন?
বিশা কলা পান্তা ভাত খাইলে এটা আরো শরীর ঠান্ডা থাকে।
শরীর ঠান্ডা থাকবো তোমার।
দুই দিন গত হয়ে যাবার পর যখন আর অসুখটি ভালোভাবে সারতেছিল না, তখন কিন্তু আমরা আরেকজন কবিরাজের শরণাপন্ন হয়েছিলাম। দেখেন পরবর্তীতে উনি কি বলেন। তো দ্বিতীয় কবিরাজ আসার পর উনিও ঠিক একই কায়দায় উনি প্রথম পানি পড়ে দেয়, চলতেছে কিন্তু পানি পড়া।
বাড়িতে নিয়ে খাইবা, পানি যদি ফুরিয়ে যায় পানি মিশাইবা, মিশাই পানি খাইবা।
তারপর শুরু হলো কালিজিরা পড়া। এই কালোজিরাও কিন্তু উনি আমাকে পরে দিয়েছিলেন। দেখেন,
আচ্ছা, নিয়ম কারণ কি এটা কোন?
এটা মানে খাও তো।
অনি একবার খেলবো না আরো?
হ্যাঁ, আর শোনো,
না, ওইটি খাইবাই।
বাড়িতে মাছ জানি পাক করে না, হাঁক শুকা মাছ এই তিনটা জিনিস বারণ, খাওয়া যাবো না,
আচ্ছা, হাক, চোকা এবং মাছ।
মাছ খাওয়া যাবো না।
আচ্ছা,
আর পানিটা বাড়িতে নিবা, বাড়িতে বাড়িতে নিয়ে ওই একটু পানি দিয়ে, পানি গরম পানির লগে মিশিয়ে গোসল করবা।
হুম হুম
কাঁচা হলদি আর হলো নিম পাতা, এই দুইটা জিনিস দিয়ে লগে পানি একটু মিশিয়ে দিয়ে গোসল করবা। আজকে আজকের দিন গেলে তোমার মনে করো যে তুমি বুঝ জানলে আর ভালো কেমনে কি হলো। তিরিশ বছর ধরে চিকিৎসা সব ভালো হয়েছে, একটাও কোনো ই হয় নাই।
তাতে মোটামুটি সবাই তো ভালো হয়েছে
দুই চার পাঁচ হাজার চিকিৎসা করছি, সব ভালো হয়েছে। আপনার কাছে একটা টেডি পয়সা আমি খাইতে পারবো না। চিনি বুঝেন না?
না?
চাল জানাবো, চিনি জানাবো, দুধ জানাবো, কলা জানাবো।
এগুলো হলো চিকিৎসকের চাহিদা, এই চাহিদা তার পূরণ করতে হবে, তারপর চিকিৎসা।
তার কাছেও দুই দিন, চার দিন অতিবাহিত হবার পর আমি কিন্তু অত্যন্ত কাতর হয়ে পড়ি, দুর্বল হয়ে পড়ি, বিষে এবং যন্ত্রণায়, মাথা ব্যথায়, জ্বরে আমি একটু খুবই ক্লান্ত এবং দুর্বল অনুভব করি। তারপরে আমাকে সবাই যে সিদ্ধান্ত দিল সেটা হলো যে ডাক্তারের চিকিৎসা ছাড়া এখন এই চিকিৎসা হয় না। কবিরাজের চিকিৎসা এখন এটা মানুষের যে আগে যে কবিরাজ ছিল আর এখনকার যে কবিরাজ তার পার্থক্য অনেক বেশি। আগেকার কবিরাজদের চিকিৎসা করলে সেই অসুখ ভালো হতো, কিন্তু এখনকার কবিরাজ সেই চিকিৎসা আর ভালো হয় না। তাই কবিরাজের শরণাপন্ন না হয়ে আপনারা অবশ্য অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন এবং এটা সবসময় ডাক্তারের চিকিৎসায় চিকিৎসা নিয়ে আপনি ভালো হবেন হান্ড্রেড পার্সেন্ট। আমি চার দিন পরে ডাক্তারের কাছে গিয়ে ডাক্তারের চিকিৎসা নিয়ে আমি এখন পরিপূর্ণ সুস্থ। গায়ে অবশ্য এখনো যদিও দাগ আছে, কিন্তু আমি ডাক্তারের ওষুধ খাওয়ার পরেই কিন্তু খুব দ্রুত আমি সুস্থ হয়ে উঠেছি। তাই আপনারা অবশ্য অবশ্যই কবিরাজের ধোকায় না পড়ে অবশ্যই ডাক্তারের চিকিৎসা নেবেন। এবং আরেকটা বিষয় বিষয় আমি আপনাদের বলে দিতে চাই, এটা কোনো ছোঁয়াচে রোগ নয়। অবশ্যই অবশ্যই এই ভ্রান্ত ধারণা থেকে আপনারা বেরিয়ে আসবেন। এই রোগ হলে বেশি বেশি ঠান্ডা খাবেন, ডাক্তারের চিকিৎসা নিয়ে আপনার সুস্বাস্থ্য আপনারই গঠন করতে হবে, ডাক্তারের পরামর্শ মতো চলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন।